ধন্যবাদ জানাচ্ছি যে সকল সাংবাদিক ভাই বোনেরা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, যাদেরকে হয়তো বা আমরা এখানে দীর্ঘদিন যাবৎ কেন্দ্রীয় নেতৃত্ব না থাকার ফলে সেভাবে খোঁজখবর নেওয়া হয়নি, তথাপি তারা উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি শুরুতেই স্মরণ করতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে হওয়া ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের শহীদ আহতদের আমি স্মরণ করতে চাই, সেই শহীদ পরিবারদের, সেই আহত পরিবারদের, বাংলাদেশের প্রত্যেকটা ইউনিটের সমন্বয়কদেরকে এবং পরবর্তীতে গঠিত হওয়া আহ্বায়ক কমিটিদের যেই মানুষজনেরা রয়েছে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংগঠনিক কার্যক্রমকে দীর্ঘদিন যাবৎ পরিচালনা করেছেন এবং যখন নেতৃত্বহীন অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল তখনও তারা তাদের যে কার্যক্রম সেটি হলো সুষ্ঠুভাবে পরিচালনা করেছেন।
আরিফ ভাই, এখানে বসাই দেওয়া যায় না?
আমি সেই সাথে ধন্যবাদ দিতে চাই এই যে আমাদের বঙ্গীয় যে ভূখণ্ড, সেই ভূখণ্ডের যে গড়ে উঠেছে, এই ভূখণ্ডের ইতিহাস দীর্ঘ হাজার বছরের পুরনো। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির যে ঘোড়া, সেই ঘোড়ার যে পায়ের শব্দ, সেই শব্দ থেকে আমরা দেখেছি সিরাজউদ্দৌলার পলাশির প্রান্তর, আমরা দেখতে পেয়েছি সাতচল্লিশ, আমরা দেখতে পেয়েছি একাত্তর, আমরা দেখেছি নব্বই, আমরা দেখেছি দু হাজার তেরো, আমরা দেখেছি দু হাজার আঠারো, সর্বশেষ দু হাজার চব্বিশ যার পরিণতি দিয়েছেন।
স্ট্যান্ডটা ঠিক না, একটু সরেন না
এই প্রত্যেকটি লড়াইয়ে যারা অংশগ্রহণ করেছেন, যারা আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, প্রত্যেককে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, যাদের প্রাণের বিনিময়ে, যাদের ত্যাগের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি।
আগেই না, আগেই না, কাটেন কাটেন কাটেন। থাক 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 থাক, হয়েছে। না না, ওইটা এখন আবার ওই ও আমি ভাবছিলাম হয় না, মাঝে মধ্যে ই করে।
যে নতুন বাংলাদেশের কথা আমরা বলছি, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ টু পয়েন্ট ও, সেই টু পয়েন্ট ও বাস্তবায়নের ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম যেহেতু এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, তাই তারা এর দায় এড়াতে পারেনি।
এটা অন করেন।
আমরা দেখতে পেয়েছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন গঠিত হয়েছে, তারপর থেকে তারা যখন আন্দোলনটি পরিচালনা করেছে এবং আন্দোলনকে গণ অভ্যুত্থানের দিকে রূপদান করেছে, তারপর তাদের প্রাথমিকভাবে দুটো দায়িত্ব ছিল। প্রথম দায়িত্ব ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে গড়ে ওঠা সারা বাংলাদেশের যে নেতৃত্ব, যারা আসলে অভ্যুত্থানের ভ্যানগার্ড, তাদেরকে সংগঠিত করা, তাদেরকে এক সুতোয় নিয়ে আসা, তার লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক কমিটি সেটি গঠিত হয়েছিল। আরেকটি কাজ ছিল, সেটি হলো গিয়ে জুলাইকে যাতে জিন্দা রাখা যায়, জুলাইকে যাতে সজীব রাখা যায়, যারা যারা জুলাইকে বাতিল করার জন্য, জুলাইকে ধ্বংস করার জন্য, জুলাইকে বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে, তাদেরকে যাতে রুখে দেওয়া যায়, তার জন্য কিছু স্থায়ী কাঠামো, কিছু স্থায়ী ভিত্তির রূপদান, যার উপর ভিত্তি করে আগামী দিনে আমরা যে বলছি ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এক দফার এই ঘোষণা যেটি এই শহীদ মিনার থেকে ঘোষণা করা হয়েছিল, আবারও সেই শহীদ মিনার থেকে আমরা বলতে চাই আমরা সেই তার জন্য কাজ করে যাব। সেই লক্ষ্যে আমরা বলতে চাচ্ছি জুলাই গণ অভ্যুত্থান কোনো একক ব্যক্তি বা একক দলের অংশগ্রহণে হয়নি, কারো নেতৃত্বে হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম আপনারা দেখতে পেয়েছেন, আমরা কিন্তু সভাপতি বা সেক্রেটারি এই ধরনের কোনো শব্দ বা আহ্বায়ক সদস্য সচিবের মতো শব্দ ব্যবহার করিনি, মুখপাত্রের মতো কোনো শব্দ ব্যবহার করিনি। আমরা শব্দ ব্যবহার করেছিলাম সমন্বয়ক, অর্থাৎ আমাদের কাজ হবে সারা বাংলাদেশকে সমন্বয় করা। জুলাইয়ের যত স্টেক হোল্ডাররা রয়েছে, যারা দীর্ঘদিন যাবৎ ফ্যাসিবাদ বিরোধী লড়াই লড়ছেন কিন্তু সফল হতে পারছেন না, তাদেরকে দিশা দেখানো, তাদেরকে পথ দেখানো। তো এখন আবারও সেই মাহেন্দ্রক্ষণ চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি জুলাইকে বিভিন্নভাবে বানচাল করার চেষ্টা করা হচ্ছে, তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়বদ্ধতা থেকে তারা কখনো এটি হতে দিতে পারে না। তাই আমরা আমরা ভাবছি এবং বাংলাদেশের এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ যে কার্যক্রম সেটি হবে জুলাইতে আমরা যেভাবে সকলে একত্রিত ছিলাম, সকলে ঐক্যবদ্ধ ছিলাম, সকলের লক্ষ্য উদ্দেশ্য এক ছিল এবং প্রত্যেকেই যার যার নিজস্ব ব্যানার ব্যতি রেখে জুলাইয়ের স্বার্থে স্বৈরাচারী শেখ হাসিনা ফ্যাসিস্টের পতনের জন্য লড়াই করেছিল, তাদের মতো আবার সেই জুলাইতে ফিরে যাওয়া, একত্রিত হওয়া এবং একটি জাতীয় ঐক্যমত তৈরি করা, যার ভিত্তিতে আমাদের পরবর্তী বাংলাদেশ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রম চলমান থাকবে।